আগামী পনেরো দিন থেকে বিশ দিন বাংলাদেশের গত দেড় বছরের মধ্যে সব থেকে ক্রান্তিকাল, এবং ইন্টারিম সরকার, বিশেষ করে প্রফেসর ইউনূস সাহেবের সরকার যে উদ্যোগটা ইতিমধ্যে নিয়েছেন, আমরা মনে করি অত্যন্ত ঝুঁকিপূর্ণ উদ্যোগ তিনি নিয়েছেন। এখন এই উদ্যোগে পুরো বাংলাদেশ একত্র হয়ে ঐক্যবদ্ধ হয়ে সফল হওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নেই, আমাদেরকে সফল হতেই হবে। আপনারা জানেন, আমি আপনাদের মাধ্যমে বিনীত অনুরোধ জানাই আজকে বাংলাদেশের সমস্ত মানুষকে, আমরা অতি শীঘ্রই এই যে গুম কমিশন থেকে যেই ডকুমেন্টারিটা বের হয়েছে, আমি আপনাদেরকে বলি, আমি নিজেই পুরো ডকুমেন্টারিটা একবারে দেখতে পারি নাই, আমাকে সময় নিয়ে সময় নিয়ে এই জন্য যে অলমোস্ট ট্রমাটাইজ হয়ে যাচ্ছিলাম যে আপনি শুধু এই গুম কমিশনের যারা ভিকটিম, এখানে তো এইটি পার্সেন্ট সমস্ত প্রমাণ ধ্বংস করে দেওয়া হয়েছে, এরপরও গুম কমিশন যা বের করেছে, এবং সেটা আপনি ভাবেন আপনার বাবা, আপনার মা, আপনার ভাই, আপনার বোন এই ভিকটিম, আপনি এটা দেখে শেষ করতে পারবেন না। তো আমাদের মনে হয় বিনীত অনুরোধ করি, বাংলাদেশের প্রত্যেকটা শহরে, গ্রামে, গঞ্জে, হাটে, বাজারে প্রজেক্টর মেশিনের মাধ্যমে অথবা এলইডি মনিটরে যেভাবে হোক এই গুম কমিশনের প্রতিবেদনটা দেখানো দরকার। আমার মনে হয় যারা আওয়ামী লীগ করেন তাদেরকেও আমরা যদি অনুরোধ করে এই এক ঘন্টার ডকুমেন্টারিটা দেখাতে পারি, তাহলে সবাই তো আর গণহত্যাকারীর একদম স্রেফ দোষর না, কেউ তো কালচারালিও আওয়ামী লীগ করে, কারো আত্মীয়, তাদের বাবা মা, পূর্বপুরুষ সবাই আওয়ামী লীগ করেছে, এই জন্য তারা কালচারালি আওয়ামী লীগ। আমার মনে হয় ন্যূনতম বিবেকবোধ সম্পন্ন আওয়ামী লীগের যেই লোকেরা এই গণ অভ্যুত্থানের পক্ষে নেমেছিল, নেমেছে কিন্তু অনেক আওয়ামী লীগের সন্তান, আমার মনে হয় তাদেরকে যদি এই এক ঘন্টার ডকুমেন্টারিটা আমরা দেখাতে পারি, তাদের মনস্তাত্ত্বিক জগতেও একটা পরিবর্তন আসবে। একটা ব্যাপার দেখবেন, গণহত্যাকারীরা যখন আমাদেরকে গালি দেয়, সেই মাঝে মধ্যে গালির হাজারটা গালির বিপরীতে একটা প্রতি উত্তর দেওয়া, এটা হলো তাদের সাথে বিনয়। আমরা যখন তাদের গালির বিপরীতে দুই একটা গালি দিই, তখন আমাদেরকে বলা হয় না, এটা তো খারাপ দেখা যাচ্ছে। আমরা যখন তাদের হেদায়েতের জন্য দোয়া করি, তখন আবার বলা হচ্ছে না, আমরা এখন তাদের ভোট চাই। আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করে বলি, আপনারা নিজেরা একটু কেউ পারলে বুকে হাত দিয়ে বললেন, ধরেন আমরা যারা, আমরা যদি কলিজা কেটেও দিই আওয়ামী লীগের জন্য, আওয়ামী লীগ আমাদেরকে ভোট দিবে, এটা দুনিয়ার কেউ বিশ্বাস করবে? একমাত্র ইন্ডিভিজুয়াল অ্যাক্টিভিস্ট হিসেবে আমি বলতে পারি, শেখ হাসিনা তার পেজ থেকে, শেখ রেহানা আওয়ামী লীগের নিজস্ব যে ভেরিফাইড পেজ এবং সজীব ওয়াজেদ জয়, এরা সবাই অন্তত রিপিটেডলি আমাকে নিয়ে টার্গেট করে পোস্ট দিয়েছে এবং এখন পর্যন্ত দিচ্ছে। তো আপনাদের মনে হয় কি আমি আমার কলিজা কেটে আওয়ামী লীগের সবাই যদি খাওয়াই দেই তারপর আমার ভোট দিবে? এই ভোটটা না ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফের সব থেকে তুমুলভাবে নির্যাতিত হচ্ছিলেন, আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে তাকে বলেছিলেন যে আপনি বলেন, জিবরিল আমিন বলেছিলেন যে আপনি বললে এই তায়েফকে আমি একটা চাপ দিব, তায়েফ সত্তর গজ নিচে চলে যাবে। আল্লাহর রাসূল কিন্তু দেখেন, যিনি কাফেরদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, প্যারালালি আবার বলেছেন না, এটা করা যাবে না, তাদের জন্য আমি দোয়া করতে চাই। তো আমরা দুটো জায়গায় দেখাতে চাই, সবথেকে গণহত্যাকারীরা যখন ষড়যন্ত্র নিয়ে আসবে, আমরা তাদের বিরুদ্ধে সবথেকে শক্তি নিয়ে, তাতে স্লাং হোক যাই হোক, আমরা প্রতিরোধ গড়ে তুলতে চাই। আবার সেই গণহত্যাকারীদের বিরুদ্ধে আমরা দোয়াও করতে চাই যে এতগুলো মানুষকে আমরা গণহত্যাকারী হিসেবে দেখতে চাই না, এটাই আমাদের কমন স্ট্যান্ড। তা আপনাদের মাধ্যমে আজকে বিনীত আকারে বলি, সামনে নির্বাচনটা তো অবশ্যই হতে হবে, দেশের শ্রেষ্ঠতম নির্বাচন হতে হবে, তবে এই নির্বাচনের ম্যান্ডেট হবে জুলাই বাঁচবে কি বাঁচবে না। সুতরাং জুলাই সনদকে কত দ্রুত বাস্তবায়ন করে সেই নিরিখে নির্বাচনটা করা যায়। এবং আমি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাছে আর একটা বিনীত অনুরোধ জানাই আপনাদের মাধ্যমে, যেই বিচারিক প্রক্রিয়াটা শুরু হলো, যাদেরকে কেউ কোনোদিন টাচ করতে পারতো না, আর্মির সেই সমস্ত অফিসার যারা আয়নাঘর করেছে তাদেরকে বিচারের যে উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা সবাই বলতে চাই প্রফেসর ইউনূস সাহেব যদি সততার সাথে এই পিলখানা শাপলা গণহত্যার বিচার করতে চান, জুলাইয়ের গণহত্যার বিচার করতে চান, তাতে আর্মির সেই সমস্ত অফিসার যারা তারা যতই পাওয়ারফুল হোক তাদের বিরুদ্ধে তিনি যদি দাঁড়াতে পারেন এবং যে উদ্যোগ তিনি নিয়েছেন, পুরো বাংলাদেশ তার সাথে আছে ইনশাআল্লাহ। বাংলাদেশকে আর কোনোদিন আয়নাঘরে ফিরিয়ে নেওয়া যাবে না। সুতরাং আপনাদের মাধ্যমে আমি শুধু সরকারকে বলবো, আমাদের মনে হচ্ছে গুম কমিশন এবং পিলখানা কমিশনে যারা কাজ করছে তাদের জীবনের অত্যন্ত ঝুঁকি রয়ে গেছে, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। পিলখানা কমিশন এবং গুম কমিশনের চূড়ান্ত প্রতিবেদন প্রকাশ করতে হবে এবং সেই বিচার নিশ্চিত করেই আমাদের নির্বাচনের পথে আগাতে হবে। একই দিকে বিচারও করতে হবে এবং নির্বাচনের দিকেও যেতে হবে। আমরা আপনাদের কাছে দোয়া চাই যেন সততা এবং ইনসাফের পক্ষে আমরা আমাদের ভয়েস জারি রাখতে পারি। সবাইকে জুমা মোবারক, বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
হাদি ভাই, হাদি ভাই, সামনে তো নির্বাচন, সেই নির্বাচনে আপনারা যেহেতু প্রার্থী সেই হিসেবে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নিয়ে নানান কথা চলছে, আপনারা আপনাদের শেষ বক্তব্য কি তাদের হবে?
প্লিজ। না, আওয়ামী লীগের তো এখন গণহত্যাকারী দল হিসেবে বিচার শুরু হয়েছে। সুতরাং বাংলাদেশ বেঁচে থাকতে আওয়ামী লীগ নামে এবং নৌকা প্রতীকে এদেশে কোনো নির্বাচন হবে না, এই চিন্তা করে লাভ নাই। বাংলাদেশের জনগণ এখন কি করবে, মানে বাংলাদেশের সরকারে কারা আসবে, এইটা আর কোনো এম্বাসি সিদ্ধান্ত নিতে পারবে না। এটা দিল্লির এম্বাসিও না, অন্য কোনো এম্বাসিও না। আমাদের এবার সুযোগ এসেছে, বাংলাদেশের সিদ্ধান্ত বাংলাদেশের জনগণকে নীতি দিতে হবে। সেই জন্য যদি আমাদের কারো দীর্ঘ লড়াই করতে হয় আমরা করবো ইনশাআল্লাহ, কিন্তু আমরা আর কোনো এম্বাসির সিদ্ধান্ত চাই না।
বাকি আরেকটি দল ছিল, আমি বলেছিলাম সেই দলের
জাতীয় পার্টি, আচ্ছা জাতীয় পার্টির ব্যাপারে আমাদের স্ট্যান্ড খুব ক্লিয়ার, এটা রাজনৈতিক সমঝোতা হতে হবে। যদি বিএনপি চায়, জামাত চায় না, জামাত চায়, এনসিপি চায় না, এরকম চাইলে হবে না। এখন এখানে সবার একটা পলিটিক্যাল বার্গেনিং এরও ব্যাপার আছে। বাট জাতীয় পার্টি জাস্ট করেছে কি, আওয়ামী লীগ যেখানে এক হাজার কোটি টাকা খেয়েছে, জাতীয় পার্টি একটু কম খেয়েছে, সে দুইশো কোটি টাকা খেয়েছে। মানে আওয়ামী লীগ যতগুলো অপরাধ করেছে প্রত্যেকটা অপরাধ জাতীয় পার্টি সমানভাবে করেছে, কোয়ান্টিটিটা একটু কম। তো আপনি যদি ধরেন একজন একশো খুন করছে আর একটা পাঁচটা খুন করছে, তো ভাই খুন তো খুনই, আপনি তার বিচার করবেন না। এই জন্য আমরা পলিটিক্যাল পার্টিগুলোকে বলতে চাই, আপনারা শুধুই আপনাদের রাজনৈতিক ভোট ব্যাংকের হিসাব না করে আপনারা এদের বিরুদ্ধে অবশ্যই সিদ্ধান্ত নেন।
বড় বড় রাজনৈতিক দলগুলোর কেন্দ্রীয় কার্যালয় ঢাকা আট আসনে, সেই আট আসনে তরুণ প্রার্থী হিসেবে কি বলবেন এই মুহূর্তে?
না, তরুণ প্রার্থী হিসেবে বরাবরই যেটা বলো, আমাদের তো কোনো চাপ নাই। এখন ঢাকা আট আসনে কেউ যদি নির্বাচন করে পাঁচশো কোটি টাকা খরচ করে, সে যদি উইন করতে না পারে তাহলে তার চাপ তার, কারণ তাকে যত কোম্পানি কর্পোরেট হাউস টাকা দিবে এই টাকা তো তার ফেরত দেওয়া লাগবে। তা আমাদেরকে দেখেন, আমাদের তো কোনো চাপ নাই। আমরা আজকে এবং সব জায়গাতে ঘুরি, আমরা দশজন বারো জন করে ঘুরি, একটা লিফলেট নিয়ে ঘুরি, যেহেতু আমাদের খরচ নাই, আমাদের চাপও নাই। আমাদের চ্যালেঞ্জ একটা, সেটা হলো ভোট কেন্দ্রে এবার যদি আমরা সেই সমস্ত মানুষদেরকে নিতে পারি যারা বিনা পয়সায় ভোট দেন, ইনশাল্লাহ আমরা আশাবাদী।
আচ্ছা,
কিন্তু ব্যাপারটা হলো আমরা সেটা পারবো কিনা, সেই নির্বাচনই সেই ভোট হবে কিনা, যে কোনো মারামারি কাটাকাটি ছাড়া সবাই সুষ্ঠু ভোট দিতে পারছে, এটা সব থেকে জরুরি।
ফেসবুকে অনেকে পোস্ট করে আপনাকে থ্রেট দিচ্ছে, আপনি এই ধরনের থ্রেটের
ভাই আমি বলি, এটা যদি আপনাদের সিম্প্যাথি নিতে চাই তাহলে প্রতিদিন আমি মিনিমাম পঞ্চাশটা ফেসবুক পোস্ট দিতে পারি আমার ইনবক্স দিয়ে, এবং বেনামে না, একদম নামে যারা আমাকে নিয়ে প্রতিদিন ইনবক্সে। আমি তো ধরেন আমি অ্যাক্টিভিজম করি, আমার মা, আমার স্ত্রী, আমার বোনেরা, ভাগ্নিরা, তাদেরকে নিয়েও যে পরিমাণ, তো আমরা এটা নিয়তি ধরে নিয়েছি, আজ হোক কাল হোক যে কোনো একদিন আমরা হয়তো হত্যার শিকার হব। তো এখন আমি শুধু আমাদের অনেক ভাই বোনদেরকে বলতে চাই, ধরেন আমাদেরকে আওয়ামী লীগ হত্যা করলো না, এই যে আমি এখানে আজকে আসলাম, আমি গাড়িতে অ্যাক্সিডেন্ট করতে পারতাম না। প্রতিদিন বাংলাদেশে গড়ে চল্লিশ পঞ্চাশ জন মানুষ সড়ক দুর্ঘটনায় মারা যায়। আমাদের সিদ্ধান্তটা হলো মারা তো যে কোনোভাবে যেতেই পারি, সুতরাং আমার মৃত্যুটা যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের লড়াইয়ে আরেকটু এগিয়ে যায়, সেটাই তো আমাদের জন্য আনন্দের। দেখেন, আবরার যদি ওভাবে শহীদ না হইতো, আবরার তো অন্য কোনোভাবেও শহীদ হয়ে যেতে পারতো, কিন্তু এই যে আবরার শহীদ হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশ বেঁচে গেল, এটা তো আবরারের জন্য আনন্দ। তা আমরা ওটাই চাই যে আমরা এখন এই জন্য কি সারাদিন ধরেন কান্নাকাটি করবো ফেসবুকে যে হারে আমার থ্রেট দিছে। আমাকে দুই দিনে দশটা নাম্বার থেকে ফোন দেওয়া হয়েছে সরাসরি হত্যার হুমকি দিয়ে। এবার আপনারা আবার বলবেন যে আমরা কেন আইনানুগ পদক্ষেপ নিয়ে এই জন্য শাহবাগ থানায় জিডি করেছি সেই নাম্বারগুলো দিয়ে। এখন পর্যন্ত নাম্বারগুলো ডিটেক্ট করা যায় নাই, কোনো উদ্যোগও নেওয়া হয় নাই, আমরা শুধু আইনিভাবে জানিয়ে রেখেছি। তো এরকম আমরা যেহেতু দেখেন আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আমাদের কোনো ইউটার্ন নাই। আমরা বেঁচে থাকলে বাংলাদেশকে এগিয়ে নেব, আর নয়তো আমরা শহীদ হয়ে আল্লাহর কাছে চলে যাব, সুতরাং ভয়ের কিছু নাই।
আচ্ছা, এনসিপির সমন্বয়ক নাহিদ ইসলাম বলেছেন সেনাবাহিনীর যে সমস্ত সদস্য মানবাধিকার বিরোধী অপরাধের সঙ্গে জড়িত তাদের বিচারের আওতায় আনতে হবে।
আচ্ছা, সেনাবাহিনীর ব্যাপারে ইতিমধ্যে আমরা বলে ফেলেছি। দেখেন, সেনাবাহিনী মানেই গণহত্যাকারীরা না, সেনাবাহিনীর খুব ছোট একটা পাওয়ারফুল অংশ, I repeat, তারা সংখ্যায় খুব কম কিন্তু প্রচণ্ড পাওয়ারফুল। তারা পিলখানা হত্যাকাণ্ড হতে দিয়েছে, শাপলায় তারা নীরব থেকেছে, এবং পরবর্তীতে জুলাই গণহত্যায় তারা হাসিনাকে শুধু সাহায্যই করে নাই। এই যে হেলিকপ্টারের লিথাল উইপন উঠলো, এইটা তো পুলিশের নাই, এটা তো আর্মি থেকে এসেছে। আমরা দেশপ্রেমিক সেনাবাহিনীকে এইসব কতিপয় দুষ্কৃতিকারীদের কারণে কলঙ্কিত দেখতে চাই না। এই সেনাবাহিনী আমাদের গর্বের সেনাবাহিনী, যারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ভ্যানগার্ড। সুতরাং আমাদের কাজ হলো এই যে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কিছু কর্মকর্তা যারা দিল্লি এবং হাসিনার দাস, তারা আমাদের যে অন্যান্য জুনিয়র অফিসার ভাইদেরকে ব্যবহার করে বাংলাদেশকে সেনাবাহিনীর মুখোমুখি দাঁড় করালো, আমাদেরকে তাদের বিচার করতেই হবে।
আমরা যদি এইবারে বিচার করতে পারি তাহলে বাংলাদেশ দাঁড়িয়ে যাবে, আর যদি বিচার করতে না পারি তাহলে বাংলাদেশ কিন্তু আর কোনোদিন ঘুরে দাঁড়াবে না। সুতরাং অবশ্যই তাদেরকে বিচার করতে হবে।
হাদি ভাই, একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে।
জি প্লিজ। আর সেফ এক্সিটের ব্যাপারে আমি আপনাদের মাধ্যমে নাহিদ ইসলামকে বলতে চাই, যেহেতু নাহিদ ইসলাম বলেছেন এটা খুব ঠুনকো কথা হওয়ার কথা না, তিনি একটা পার্টির প্রধান এবং তিনি নিশ্চয়ই তার কাছে কনক্রিট তথ্য আছে। এবার তার নৈতিক দায় হয়ে দাঁড়িয়েছে কোন কোন উপদেষ্টা বাংলাদেশের গণ অভ্যুত্থানকে সাথে গাদ্দারি করলো, বিক্রি করে দিল, করাপশন করলো, এইটা তাকে প্রকাশ করতেই হবে। তিনি যদি এমনটা চান যে আমি এই কথা বলবার মধ্য দিয়ে যেই সব উপদেষ্টারা আমাদেরকে কোঅপারেট করছে না বা এনসিপিকে কোঅপারেট করছে না, তারা আবার হেদায়েতপ্রাপ্ত হয়ে যাবে, এরপর আমি বলবো না, এটা তাহলে তার কিন্তু খুবই খারাপ কাজ হবে। যদি তারা এনসিপিকে উপকার করুক না করুক, নাহিদ ইসলামের দায় হলো, যেহেতু তাদেরকে বিশ্বাস করে কোটি কোটি মানুষ রাজপথে নেমেছে, তাদের দায় হলো তিনি যেহেতু জানেন তাকে অবশ্যই প্রকাশ করতে হবে কোন কোন উপদেষ্টা জুলাই অভ্যুত্থান, গণ অভ্যুত্থান দিল্লির কাছে আর হাসিনার কাছে বিক্রি করে দিয়েছেন বা করতে চাচ্ছেন। আমি বরং আপনাদের মাধ্যমে তাকে অনুরোধ জানাই, মানে আমরা পলাশের মতো গল্প শুনতে চাই না দুইশো বছর পরে যে কে কি গাদ্দারি করেছে। এখনো আমাদের রক্ত লাল, আমাদের শহীদ পরিবারগুলো এখনো বিচার পায় নাই, এর মধ্যেই জানতে চাই কারা প্রতারণা করলো। আর এটা যদি নাহিদ ইসলাম না করেন তাহলে তিনিও ইতিহাসের কাঠগড়া অবশ্যই তাকে দাঁড়াতে হবে, যেহেতু তিনি জানেন। আমার মনে হয় আমরা অনেক কথা বলেছি, আপনাদের কাছে দোয়া চাই। আল্লাহ হাফেজ। আগামী পনেরো দিন থেকে বিশ দিন বাংলাদেশের গত দেড় বছরের মধ্যে সব থেকে ক্রান্তিকাল, এবং ইন্টারিম সরকার, বিশেষ করে প্রফেসর ইউনূস সাহেবের সরকার যে উদ্যোগটা ইতিমধ্যে নিয়েছেন, আমরা মনে করি অত্যন্ত ঝুঁকিপূর্ণ উদ্যোগ তিনি নিয়েছেন। এখন এই উদ্যোগে পুরো বাংলাদেশ একত্র হয়ে ঐক্যবদ্ধ হয়ে সফল হওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নেই, আমাদেরকে সফল হতেই হবে। আপনারা জানেন, আমি আপনাদের মাধ্যমে বিনীত অনুরোধ জানাই আজকে বাংলাদেশের সমস্ত মানুষকে, আমরা অতি শীঘ্রই এই যে গুম কমিশন থেকে যেই ডকুমেন্টারিটা বের হয়েছে, আমি আপনাদেরকে বলি, আমি নিজেই পুরো ডকুমেন্টারিটা একবারে দেখতে পারি নাই, আমাকে সময় নিয়ে সময় নিয়ে এই জন্য যে অলমোস্ট ট্রমাটাইজ হয়ে যাচ্ছিলাম যে আপনি শুধু এই গুম কমিশনের যারা ভিকটিম, এখানে তো এইটি পার্সেন্ট সমস্ত প্রমাণ ধ্বংস করে দেওয়া হয়েছে, এরপরও গুম কমিশন যা বের করেছে, এবং সেটা আপনি ভাবেন আপনার বাবা, আপনার মা, আপনার ভাই, আপনার বোন এই ভিকটিম, আপনি এটা দেখে শেষ করতে পারবেন না। তো আমাদের মনে হয় বিনীত অনুরোধ করি, বাংলাদেশের প্রত্যেকটা শহরে, গ্রামে, গঞ্জে, হাটে, বাজারে প্রজেক্টর মেশিনের মাধ্যমে অথবা এলইডি মনিটরে যেভাবে হোক এই গুম কমিশনের প্রতিবেদনটা দেখানো দরকার। আমার মনে হয় যারা আওয়ামী লীগ করেন তাদেরকেও আমরা যদি অনুরোধ করে এই এক ঘন্টার ডকুমেন্টারিটা দেখাতে পারি, তাহলে সবাই তো আর গণহত্যাকারীর একদম স্রেফ দোষর না, কেউ তো কালচারালিও আওয়ামী লীগ করে, কারো আত্মীয়, তাদের বাবা মা, পূর্বপুরুষ সবাই আওয়ামী লীগ করেছে, এই জন্য তারা কালচারালি আওয়ামী লীগ। আমার মনে হয় ন্যূনতম বিবেকবোধ সম্পন্ন আওয়ামী লীগের যেই লোকেরা এই গণ অভ্যুত্থানের পক্ষে নেমেছিল, নেমেছে কিন্তু অনেক আওয়ামী লীগের সন্তান, আমার মনে হয় তাদেরকে যদি এই এক ঘন্টার ডকুমেন্টারিটা আমরা দেখাতে পারি, তাদের মনস্তাত্ত্বিক জগতেও একটা পরিবর্তন আসবে। একটা ব্যাপার দেখবেন, গণহত্যাকারীরা যখন আমাদেরকে গালি দেয়, সেই মাঝে মধ্যে গালির হাজারটা গালির বিপরীতে একটা প্রতি উত্তর দেওয়া, এটা হলো তাদের সাথে বিনয়। আমরা যখন তাদের গালির বিপরীতে দুই একটা গালি দিই, তখন আমাদেরকে বলা হয় না, এটা তো খারাপ দেখা যাচ্ছে। আমরা যখন তাদের হেদায়েতের জন্য দোয়া করি, তখন আবার বলা হচ্ছে না, আমরা এখন তাদের ভোট চাই। আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করে বলি, আপনারা নিজেরা একটু কেউ পারলে বুকে হাত দিয়ে বললেন, ধরেন আমরা যারা, আমরা যদি কলিজা কেটেও দিই আওয়ামী লীগের জন্য, আওয়ামী লীগ আমাদেরকে ভোট দিবে, এটা দুনিয়ার কেউ বিশ্বাস করবে? একমাত্র ইন্ডিভিজুয়াল অ্যাক্টিভিস্ট হিসেবে আমি বলতে পারি, শেখ হাসিনা তার পেজ থেকে, শেখ রেহানা আওয়ামী লীগের নিজস্ব যে ভেরিফাইড পেজ এবং সজীব ওয়াজেদ জয়, এরা সবাই অন্তত রিপিটেডলি আমাকে নিয়ে টার্গেট করে পোস্ট দিয়েছে এবং এখন পর্যন্ত দিচ্ছে। তো আপনাদের মনে হয় কি আমি আমার কলিজা কেটে আওয়ামী লীগের সবাই যদি খাওয়াই দেই তারপর আমার ভোট দিবে? এই ভোটটা না ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফের সব থেকে তুমুলভাবে নির্যাতিত হচ্ছিলেন, আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে তাকে বলেছিলেন যে আপনি বলেন, জিবরিল আমিন বলেছিলেন যে আপনি বললে এই তায়েফকে আমি একটা চাপ দিব, তায়েফ সত্তর গজ নিচে চলে যাবে। আল্লাহর রাসূল কিন্তু দেখেন, যিনি কাফেরদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, প্যারালালি আবার বলেছেন না, এটা করা যাবে না, তাদের জন্য আমি দোয়া করতে চাই। তো আমরা দুটো জায়গায় দেখাতে চাই, সবথেকে গণহত্যাকারীরা যখন ষড়যন্ত্র নিয়ে আসবে, আমরা তাদের বিরুদ্ধে সবথেকে শক্তি নিয়ে, তাতে স্লাং হোক যাই হোক, আমরা প্রতিরোধ গড়ে তুলতে চাই। আবার সেই গণহত্যাকারীদের বিরুদ্ধে আমরা দোয়াও করতে চাই যে এতগুলো মানুষকে আমরা গণহত্যাকারী হিসেবে দেখতে চাই না, এটাই আমাদের কমন স্ট্যান্ড। তা আপনাদের মাধ্যমে আজকে বিনীত আকারে বলি, সামনে নির্বাচনটা তো অবশ্যই হতে হবে, দেশের শ্রেষ্ঠতম নির্বাচন হতে হবে, তবে এই নির্বাচনের ম্যান্ডেট হবে জুলাই বাঁচবে কি বাঁচবে না। সুতরাং জুলাই সনদকে কত দ্রুত বাস্তবায়ন করে সেই নিরিখে নির্বাচনটা করা যায়। এবং আমি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাছে আর একটা বিনীত অনুরোধ জানাই আপনাদের মাধ্যমে, যেই বিচারিক প্রক্রিয়াটা শুরু হলো, যাদেরকে কেউ কোনোদিন টাচ করতে পারতো না, আর্মির সেই সমস্ত অফিসার যারা আয়নাঘর করেছে তাদেরকে বিচারের যে উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা সবাই বলতে চাই প্রফেসর ইউনূস সাহেব যদি সততার সাথে এই পিলখানা শাপলা গণহত্যার বিচার করতে চান, জুলাইয়ের গণহত্যার বিচার করতে চান, তাতে আর্মির সেই সমস্ত অফিসার যারা তারা যতই পাওয়ারফুল হোক তাদের বিরুদ্ধে তিনি যদি দাঁড়াতে পারেন এবং যে উদ্যোগ তিনি নিয়েছেন, পুরো বাংলাদেশ তার সাথে আছে ইনশাআল্লাহ। বাংলাদেশকে আর কোনোদিন আয়নাঘরে ফিরিয়ে নেওয়া যাবে না। সুতরাং আপনাদের মাধ্যমে আমি শুধু সরকারকে বলবো, আমাদের মনে হচ্ছে গুম কমিশন এবং পিলখানা কমিশনে যারা কাজ করছে তাদের জীবনের অত্যন্ত ঝুঁকি রয়ে গেছে, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। পিলখানা কমিশন এবং গুম কমিশনের চূড়ান্ত প্রতিবেদন প্রকাশ করতে হবে এবং সেই বিচার নিশ্চিত করেই আমাদের নির্বাচনের পথে আগাতে হবে।
ঠিক।
একই দিকে বিচারও করতে হবে এবং নির্বাচনের দিকেও যেতে হবে। আমরা আপনাদের কাছে দোয়া চাই যেন সততা এবং ইনসাফের পক্ষে আমরা আমাদের ভয়েস জারি রাখতে পারি। সবাইকে জুমা মোবারক,
হাদি ভাই,
হাদি ভাই, হাদি ভাই, হাদি ভাই,
বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। প্লিজ।
সামনে তো নির্বাচন, সেই নির্বাচনে আপনারা যেহেতু প্রার্থী সেই হিসেবে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নিয়ে নানান কথা চলছে, আপনারা তো আপনাদের শেষ বক্তব্য কি তাদের করবে?
না, আওয়ামী লীগের তো এখন গণহত্যাকারী দল হিসেবে বিচার শুরু হয়েছে, সুতরাং বাংলাদেশ বেঁচে থাকতে আওয়ামী লীগ নামে এবং নৌকা প্রতীকে এদেশে কোনো নির্বাচন হবে না, এই চিন্তা করে লাভ নাই। বাংলাদেশের জনগণ এখন কি করবে, মানে বাংলাদেশের সরকারে কারা আসবে, এইটা আর কোনো এম্বাসি সিদ্ধান্ত নিতে পারবে না। এটা দিল্লির এম্বাসিও না, অন্য কোনো এম্বাসিও না। আমাদের এবার সুযোগ এসেছে, বাংলাদেশের সিদ্ধান্ত বাংলাদেশের জনগণকে নীতি দিতে হবে।
ঠিক।
সেই জন্য যদি আমাদের কারো দীর্ঘ লড়াই করতে হয় আমরা করবো ইনশাআল্লাহ, কিন্তু আমরা আর কোনো এম্বাসির সিদ্ধান্ত চাই না।
বাকি আরেকটি দল ছিল, আমি বলেছিলাম সেই দলের
জাতীয় পার্টি, আচ্ছা জাতীয় পার্টির ব্যাপারে আমাদের স্ট্যান্ড খুব ক্লিয়ার, এটা রাজনৈতিক সমঝোতা হতে হবে। যদি বিএনপি চায়, জামাত চায় না, জামাত চায় এনসিপি চায় না, এরকম চাইলে হবে না। এখন এখানে সবার একটা পলিটিক্যাল বার্গেনিং এরও ব্যাপার আছে। বাট জাতীয় পার্টি জাস্ট করেছে কি, আওয়ামী লীগ যেখানে এক হাজার কোটি টাকা খেয়েছে, জাতীয় পার্টি একটু কম খেয়েছে, সে দুইশো কোটি টাকা খেয়েছে। মানে আওয়ামী লীগ যতগুলো অপরাধ করেছে প্রত্যেকটা অপরাধ জাতীয় পার্টি সমানভাবে করেছে, কোয়ান্টিটিটা একটু কম। তো আপনি যদি ধরেন একজন একশো খুন করছে আর একটা পাঁচটা খুন করছে, তো ভাই খুন তো খুনই, আপনি তার বিচার করবেন না। এই জন্য আমরা পলিটিক্যাল পার্টিগুলোকে বলতে চাই, আপনারা শুধুই আপনাদের রাজনৈতিক ভোট ব্যাংকের হিসাব না করে আপনারা এদের বিরুদ্ধে অবশ্যই সিদ্ধান্ত নেন।
বড় বড় রাজনৈতিক দলগুলোর কেন্দ্রীয় কার্যালয় ঢাকা আট আসনে, সেই আট আসনে তরুণ প্রার্থী হিসেবে কি বলবেন এই মুহূর্তে?
না, তরুণ প্রার্থী হিসেবে বরাবরই যেটা বলো, আমাদের তো কোনো চাপ নাই। এখন ঢাকা আট আসনে কেউ যদি নির্বাচন করে পাঁচশো কোটি টাকা খরচ করে, সে যদি উইন করতে না পারে তাহলে তার চাপ তার, কারণ তাকে যত কোম্পানি কর্পোরেট হাউস টাকা দিবে এই টাকা তো তার ফেরত দেওয়া লাগবে। তা আমাদেরকে দেখেন, আমাদের তো কোনো চাপ নাই। আমরা আজকে এবং সব জায়গাতে ঘুরি, আমরা দশজন বারো জন করে ঘুরি, একটা লিফলেট নিয়ে ঘুরি, যেহেতু আমাদের খরচ নাই, আমাদের চাপও নাই। আমাদের চ্যালেঞ্জ একটা, সেটা হলো ভোট কেন্দ্রে এবার যদি আমরা সেই সমস্ত মানুষদেরকে নিতে পারি যারা বিনা পয়সায় ভোট দেন, ইনশাল্লাহ আমরা আশাবাদী।
হাদি ভাই,
কিন্তু ব্যাপারটা হলো আমরা সেটা পারবো কিনা, সেই নির্বাচনই সেই ভোট হবে কিনা, যে কোনো মারামারি কাটাকাটি ছাড়া সবাই সুষ্ঠু ভোট দিতে পারছে, এটা সব থেকে জরুরি।
ফেসবুকে অনেকে পোস্ট করে আপনাকে দিচ্ছে, আপনি এই ধরনের থ্রেটের
ভাই আমি বলি, এটা যদি আপনাদের সিম্প্যাথি নিতে চাই তাহলে প্রতিদিন আমি মিনিমাম পঞ্চাশটা ফেসবুক পোস্ট দিতে পারি আমার ইনবক্স দিয়ে, এবং বেনামে না, একদম নামে যারা আমাকে নিয়ে প্রতিদিন ইনবক্সে, আমি তো ধরেন আমি অ্যাক্টিভিজম করি, আমার মা, আমার স্ত্রী, আমার বোনেরা, ভাগ্নিরা, তাদেরকে নিয়েও যে পরিমাণ, তো আমরা এটা নিয়তি ধরে নিয়েছি, আজ হোক কাল হোক যে কোনো একদিন আমরা হয়তো হত্যার শিকার হব। তো এখন আমি শুধু আমাদের অনেক ভাই বোনদেরকে বলতে চাই, ধরেন আমাদেরকে আওয়ামী লীগ হত্যা করলো না, এই যে আমি এখানে আজকে আসলাম, আমি গাড়িতে অ্যাক্সিডেন্ট করতে পারতাম না। প্রতিদিন বাংলাদেশে গড়ে চল্লিশ পঞ্চাশ জন মানুষ সড়ক দুর্ঘটনায় মারা যায়। আমাদের সিদ্ধান্তটা হলো মারা তো যে কোনোভাবে যেতেই পারি, সুতরাং আমার মৃত্যুটা যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের লড়াইয়ে আরেকটু এগিয়ে যায়, সেটাই তো আমাদের জন্য আনন্দের। দেখেন আবরার যদি ওভাবে শহীদ না হইতো, আবরার তো অন্য কোনোভাবেও শহীদ হয়ে যেতে পারতো, কিন্তু এই যে আবরার শহীদ হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশ বেঁচে গেল, এটা তো আবরারের জন্য আনন্দ। তা আমরা ওটাই চাই যে আমরা এখন এই জন্য কি সারাদিন ধরেন কান্নাকাটি করবো ফেসবুকে যে হারে আমার থ্রেট দিছে। আমাকে দুই দিনে দশটা নাম্বার থেকে ফোন দেওয়া হয়েছে সরাসরি হত্যার হুমকি দিয়ে। এবার আপনারা আবার বলবেন যে আমরা কেন আইনানুগ পদক্ষেপ নিই নি, এই জন্য শাহবাগ থানায় জিডি করেছি সেই নাম্বারগুলো দিয়ে। এখন পর্যন্ত নাম্বারগুলো ডিটেক্ট করা যায় নাই, কোনো উদ্যোগও নেওয়া হয় নাই, আমরা শুধু আইনিভাবে জানিয়ে রেখেছি। তো এরকম তো আমরা যেহেতু দেখেন আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আমাদের কোনো ইউটার্ন নাই, আমরা বেঁচে থাকলে বাংলাদেশকে এগিয়ে নেব, আর নয়তো আমরা শহীদ হয়ে আল্লাহর কাছে চলে যাব, সুতরাং ভয়ের কিছু নাই।
এনসিপির সমন্বয়ক নাহিদ ইসলাম বলেছেন সেনাবাহিনীর যে সমস্ত সদস্য মানবাধিকার বিরোধী অপরাধের সঙ্গে জড়িত তাদের বিচারের আওতায় আনতে হবে।
আচ্ছা, সেনাবাহিনীর ব্যাপারে ইতিমধ্যে আমরা বলে ফেলেছি। দেখেন সেনাবাহিনী মানেই গণহত্যাকারীরা না, সেনাবাহিনীর খুব ছোট একটা পাওয়ারফুল অংশ, I repeat, তারা সংখ্যায় খুব কম কিন্তু প্রচণ্ড পাওয়ারফুল। তারা পিলখানা হত্যাকাণ্ড হতে দিয়েছে, সাপ্লায় তারা নীরব থেকেছে, এবং পরবর্তীতে জুলাই গণহত্যায় তারা হাসিনাকে শুধু সাহায্যই করে নাই। এই যে হেলিকপ্টারের লিথাল উইপন উঠলো, এইটা তো পুলিশের নাই, এটা তো আর্মি থেকে এসেছে। আমরা দেশপ্রেমিক সেনাবাহিনীকে এইসব কতিপয় দুষ্কৃতিকারীদের কারণে কলঙ্কিত দেখতে চাই না। এই সেনাবাহিনী আমাদের গর্বের সেনাবাহিনী, যারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ভ্যানগার্ড। সুতরাং আমাদের কাজ হলো এই যে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কিছু কর্মকর্তা যারা দিল্লি এবং হাসিনার দাস, তারা আমাদের যে অন্যান্য জুনিয়র অফিসার ভাইদেরকে ব্যবহার করে বাংলাদেশকে সেনাবাহিনীর মুখোমুখি দাঁড় করালো, আমাদেরকে তাদের বিচার করতেই হবে। আমরা যদি এইবারে বিচার করতে পারি তাহলে বাংলাদেশ দাঁড়িয়ে যাবে, আর যদি বিচার করতে না পারি তাহলে বাংলাদেশ কিন্তু আর কোনোদিন ঘুরে দাঁড়াবে না। সুতরাং অবশ্যই তাদেরকে বিচার করতে হবে।
হাদি ভাই, একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে
জি প্লিজ। আর সেফ এক্সিটের ব্যাপারে আমি আপনাদের মাধ্যমে নাহিদ ইসলামকে বলতে চাই, যেহেতু নাহিদ ইসলাম বলেছেন এটা খুব ঠুনকো কথা হওয়ার কথা না, তিনি একটা পার্টির প্রধান এবং তিনি নিশ্চয়ই তার কাছে কনক্রিট তথ্য আছে। এবার তার নৈতিক দায় হয়ে দাঁড়িয়েছে কোন কোন উপদেষ্টা বাংলাদেশের গণ অভ্যুত্থানকে সাথে গাদ্দারি করলো, বিক্রি করে দিল, করাপশন করলো, এইটা তাকে প্রকাশ করতেই হবে। তিনি যদি এমনটা চান যে আমি এই কথা বলবার মধ্য দিয়ে যেই সব উপদেষ্টারা আমাদেরকে কোঅপারেট করছে না বা এনসিপিকে কোঅপারেট করছে না, তারা আবার হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে, এরপর আমি বলবো না, এটা তাহলে তার কিন্তু খুবই খারাপ কাজ হবে।
যদি তারা এনসিপিকে উপকার করুক না করুক, নাহিদ ইসলামের দায় হলো, যেহেতু তাদেরকে বিশ্বাস করে কোটি কোটি মানুষ রাজপথে নেমেছে, তাদের দায় হলো তিনি যেহেতু জানেন তাকে অবশ্যই প্রকাশ করতে হবে কোন কোন উপদেষ্টা জুলাই অভ্যুত্থান, গণ অভ্যুত্থান দিল্লির কাছে আর হাসিনার কাছে বিক্রি করে দিয়েছেন বা করতে চাচ্ছেন। আমি বরং আপনাদের মাধ্যমে তাকে অনুরোধ জানাই, মানে আমরা পলাশের মতো গল্প শুনতে চাই না দুইশো বছর পরে যে কে কি গাদ্দারি করেছে। এখনো আমাদের রক্ত লাল, আমাদের শহীদ পরিবারগুলো এখনো বিচার পায় নাই, এর মধ্যেই জানতে চাই কারা প্রতারণা করলো। আর এটা যদি নাহিদ ইসলাম না করেন তাহলে তিনিও ইতিহাসের কাঠগড়া অবশ্যই তাকে দাঁড়াতে হবে, যেহেতু তিনি জানেন। আমার মনে হয় আমরা অনেক কথা বলেছি, আপনাদের কাছে দোয়া চাই। আল্লাহ হাফেজ।